হ্যালো, আমি Merajul Islam. আমি আজকে এসেছি B W B S Education Consultant এজেন্সিতে। আমি ইউনিভার্সিটি অফ গ্লস্টারশায়ারে M S C two year research international business এই সাবজেক্টে পড়তে যাচ্ছি জানুয়ারি ইনটেক টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে। তো শুরুতে আমার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড, আমি IT ইঞ্জিনিয়ারিংয়ে বিএসসি কমপ্লিট করেছি দুই হাজার পনেরো সালে। মাঝখানে স্টাডি গ্যাপ ছিল, কিন্তু আমি একজন full time project manager remote পজিশনে ইউএসএ একটা কোম্পানিতে জব করতেছি। তো আমার টেন ইয়ার্সের এক্সপিরিয়েন্স আছে as a as a project manager job করার জন্য। তারপর আমার আসলে কোন সাবজেক্ট পড়া উচিত, আমি B W B S এর সাথে যোগাযোগ করি। তো তারা শুরু থেকে হচ্ছে আমাকে হেল্প করছে যে যেহেতু আমার ব্যাকগ্রাউন্ড হচ্ছে IT বিএসসিতে, কিন্তু আমি আইটিতে আর ক্যারিয়ার পার্সু করতে চাচ্ছিলাম না। তো আমার ব্যাকগ্রাউন্ড দেখে, জবের এতদিনের এক্সপিরিয়েন্স দেখে তারা তারা আমাকে প্রজেক্ট ম্যানেজমেন্টে এমএসসি করা, তারপর হচ্ছে ইন্টার ইন্টারন্যাশনাল বিজনেসের রিসার্চ প্রোগ্রাম আছে, এটা আমার জন্য আরও ভালো হবে। তারা আমাকে ভার্সিটি প্লাস হচ্ছে এই সাবজেক্টটাও তারা আমাকে চুজ করতে হেল্প করছে শুরু থেকে। তারপর অ্যাপ্লিকেশন প্রসেস, শুরুতে অফার লেটার পাওয়া, তারপর কি কি করতে হবে, সমস্ত প্রসেসে তারা আমাকে একদম শুরু থেকে শেষ পর্যন্ত হেল্প করেছে। তারপর কাস লেটার পাওয়ার পরে ভিসা অ্যাপ্লিকেশন থেকে শুরু করে সম্পূর্ণটা তারাই করে দিয়েছে। আমি জাস্ট স্টেপ বাই স্টেপ তাদের ইনস্ট্রাকশন ফলো করে গিয়েছি। তো এটার জন্য কোনো ধরনের চার্জ তারা করেনি। কোনো ভিসা অ্যাপ্লিকেশন বলেন বা অ্যাপ্লাই করার জন্য কোনো ধরনের ফিস বা কোনো ধরনের চার্জ কোনোভাবেই ছিল না, পুরোটাই করে দিছে। আর আমার ভিসা হওয়ার পরে যে আমার ডিপেন্ডেন্ট হিসেবে যে আমার ওয়াইফের যে ভিসা, সেটাতে হচ্ছে এজেন্সি হচ্ছে পুরোপুরি হেল্প করছে, এটার জন্য কোনো চার্জ নেই। তো তারা আপনি এখানে আসলে হচ্ছে শুরু থেকে সাবজেক্ট কোনটা পড়বেন, আপনি আপনার ব্যাকগ্রাউন্ড বললে সেই হিসাবে আপনাকে সাবজেক্ট প্লাস কোন ইউনিভার্সিটি ভালো হবে, ফিস কত, চার্জ কত, একদম টপ টু বটম তারা আপনাকে পুরোপুরি হেল্প করবে। They are very helpful.